প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট করুন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট করুন। দুই ভাইরার আড্ডা চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকুন। সবাই লাইক কমেন্ট করুন, দুই ভাইরার আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একে অপরকে বন্ধু বানিয়ে নিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা সবাই আমার ভিডিও দেখবেন বেশি বেশি, আমার ভিডিওটা লাইক কমেন্ট করুন, কারণ আমি অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি যে ইউটিউবার হব, কিন্তু আমি ভিডিও ছাড়ার পরে খুব একটা বেশি ভিউ আসে না। তাই প্লিজ বন্ধুরা সবাই আমার ভিডিওটি দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি গার্মেন্টসের চাকরি করি, আমি একজন গার্মেন্টস শ্রমিক। কাম শেষে ছুটির শেষে এসে যতটুকু সময় পাই আপনাদের মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করি। কাজের চাপ বেড়ে যাওয়ার কারণে বিগত একটি সপ্তাহ ধরা ভিডিও বানাতে না পাওয়ার কারণে আপনাদের মাঝে ভিডিও পোস্ট করতে পারিনি, বিনোদন দেওয়া দিতে পারিনি। এই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর ভিডিও যেন বানাতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একে অপরকে বন্ধু বানিয়ে নেবেন, দুই ভাইরা আড্ডা চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। দুই ভাইরা আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। অনেক অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউবার হব, কিন্তু আপনাদের সাপোর্ট না পাওয়ার কারণে আমার ভিউ কমে যাচ্ছে। প্রিয় বন্ধুরা সবাই প্লিজ ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমি যেন আগামীতে সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, আপনাদের মাঝে বিনোদন দিতে পারি, এটাই আমার আশা। আমার জন্য দোয়া করবেন, দুই ভাইরা আড্ডা চ্যানেলটিকে যেন এগিয়ে নিতে পারি।
সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের বিনোদন দিতে পারি। সবাই দোয়া করবেন, সবাই লাইক লাইক কমেন্ট করুন, লাইভে যুক্ত হয়ে যান, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। প্লিজ সবাই আমার ভিডিও ছাড়ার পরে সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন, একে অপরকে বন্ধু বানিয়ে নেবেন। আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। আপনাদের একটু সাপোর্ট পেলে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের বিনোদন দিতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আগামীতে যেন সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। সবাই লাইক কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করুন। দুই ভাইরা আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। অনেক গরম লেগেছে, কারেন্ট নেই। প্লিজ সবাই লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনাদের সাপোর্ট পেলে আমি ইনশাল্লাহ অনেক এগিয়ে যেতে পারবো। আপনাদের মাঝে নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা দোয়া পাইলেই সফলতা পাওয়া সম্ভব। আপনারা যেন যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কখনো আমি এগিয়ে যেতে পারবো না। প্রিয় বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করবেন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিবেন, একে অপরকে বন্ধু বানিয়ে নেবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে বিনোদন দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। কারণ আমি অনেক খুব সময় পাই, অল্প সময় পাই, এই সময়ের মধ্যে যে টুকু সময়ের ভিতরে ভিডিও বানানো সম্ভব সেই সময়ের ভিতরে ভিডিও বানিয়ে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। কারণ আমি একজন গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে চাকরি করি। চাকরির শেষে যখন ছুটি হয়, ছুটির পরে যেটুকু সময় পাই আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য হাজির হয়ে যাই। বিগত এক সপ্তাহ ধরা কোনো ভিডিও আপনাদের মাঝে দিতে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, দুঃখিত।
প্লিজ সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। প্রিয় বন্ধুরা, আপনাদের সাপোর্ট আশা করছি, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ভিডিও দেখবেন। আশা করি আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকবো। আর আগামী সপ্তাহে ইনশাল্লাহ নতুন একটি অনুষ্ঠান চালু করতে যাচ্ছি। সেই অনুষ্ঠানটি হলো মাঝরাতে ভূতের গল্পে, মাঝরাতে ভূতের গল্প, মাঝরাতে ভূতের গল্প। এই অনুষ্ঠানটি আগামী সপ্তাহে চালু করবো ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেল দুই ভাইরার আড্ডায় থেকে প্রচারিত হবে সরাসরি লাইভ। যারা আপনার জীবনের ঘটে যাওয়া গল্প শেয়ার করতে চান তারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, তাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ইমো নাম্বার দেওয়া হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে যার যার জীবনে ঘটে যাওয়া ভূতের গল্প শোনাতে পারবেন। আজকে আগামী সপ্তাহ থেকে নতুন অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, মাঝরাতে ভূতের গল্প। আপনারা সবাই মাঝরাতে ভূতের গল্পে আড্ডায় সাড়া দিবেন, আমাকে সাপোর্ট করবেন, যার যার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো শেয়ার করবেন। সরাসরি লাইভ প্রচারিত হবে দুই ভাইরার আড্ডার চ্যানেলটি থেকে। আজকে আগামী সপ্তাহ থেকে নতুন বিনোদন দেওয়ার জন্য নতুন অনুষ্ঠান মাঝরাতে ভূতের গল্প শুরু হবে বারোটা এক মিনিট থেকে। যারা নিজেদের জীবনের ঘটে যাওয়া ঘটনা শেয়ার করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া হবে, কমেন্টে লিঙ্ক দেওয়া হবে, কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন, আগামী সপ্তাহ থেকে রোজ শুক্রবার থেকে শুরু হবে মাঝরাতে ভূতের গল্প, লাইভ প্রচারিত হবে দুই ভাইয়ের আড্ডা চ্যানেল থেকে। যাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো সবাই শেয়ার করতে পারবেন। লাইভ প্রচারিত হবে বারোটায় এক মিনিট থেকে, বারোটা এক মিনিট থেকে দেড়টা পর্যন্ত দেড় ঘন্টা ভূতের আড্ডা অনুষ্ঠান চলবে। আপনাদের নিজেদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের মাঝে ইউটিউব চ্যানেলে সরাসরি প্রচার করতে পারবেন, সারা দেশবাসী জানবে। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করুন।
আমি আবারও বলছি, আচ্ছা আগামী সপ্তাহ থেকে মাঝরাতে ভূতের গল্প নতুন অনুষ্ঠান চালু করতে যাচ্ছি। বারোটা এক মিনিট থেকে শুরু হবে, প্রচারিত হবে দুই ভাইরা আড্ডা ইউটিউব চ্যানেল থেকে। যারা আপনাদের সাথে জীবনে ঘটে যাওয়া ভূতের গল্প শেয়ার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, কমেন্টে জানিয়ে দিবেন। সরাসরি লাইভে যুক্ত হয়ে আপনাদের ঘটে যাওয়া জীবনের ভূতের গল্পটি শেয়ার করতে পারবেন। প্রিয় বন্ধুরা সবাই সাপোর্ট করুন, সবাই সাপোর্ট করুন, লাইক কমেন্ট করুন।
তুমি কম ভালো, আরো কম ভালো, সমস্যা
আপনাদের সাপোর্ট, লাইক কমেন্ট, ভালোবাসা এগিয়ে নিয়ে যেতে পারে সাফল্যের দিকে।
আমাদের খেললে আবার খেলা হয় না।
দুই ভাইয়ের আড্ডার চ্যানেলটিকে সাফল্য হতে বাস্তবায়ন করার জন্য আপনাদের লাইক কমেন্ট অনেক প্রয়োজন।
আমাদের খেলি হয়।
সবাই লাইক কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, দুই ভাইয়ের আড্ডার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। কারেন্ট নাই ভাই, গরম, আন্দার আন্দার লাগতেছে।
তোমরা দুজন আর আমরা দুজন দাঁড়ালি তো দুই জায়গায় দিলি তো।
জাকারিয়া ভাই কোথায় কোথায় আছেন এখন? কমেন্টে জানান না কে। জাকারিয়া ভাই খাওয়া দাওয়া করছেন কিনা বলেন।
নামো। বিসমিল্লাহ গাড়ি খালি করে দিবি।
জাকারিয়া ভাই আপনি কি লাইভ থেকে চলে গেছেন নাকি? না যায় থাকেন তো কমেন্ট করেন, কমেন্ট করেন।
সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটিকে সাপোর্ট করুন। সবাই লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটিকে সাপোর্ট করুন।